হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার, কে বলছেন?
আপনি যে আপনার ছেলের বিয়ের জন্য খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন, সেটা দেখে আমি ফোন করেছি।
ও আচ্ছা আচ্ছা দাদা, নমস্কার নমস্কার, কেমন আছেন?
আমি একজন মেয়ের বাবা। হ্যাঁ, ভালো আছি দাদা, আপনারা কেমন আছেন?
আমরাও ভালো আছি।
বলছি কি, আপনার ছেলের বয়স কত হলো?
এই চব্বিশ পঁচিশ,
চব্বিশ না পঁচিশ, সেটা ঠিক করে বলুন।
ওই পঁচিশই ধরেন।
ঠিক আছে, ধরলাম পঁচিশ। আচ্ছা, আপনার ছেলে কি করে?
আমার ছেলের অ্যাসেম্বলিং আর রিটেলিং এর ব্যবসা, বড় বাজারের নিজস্ব কারখানা আর রিটেলিং আছে।
ও, এ তো দারুণ ব্যাপার। তা কি অ্যাসেম্বল আর রিটেল করে?
দার্জিলিং দিয়া চা পাতা, গুজরাট দিয়া দুধ আর বিহার দিয়া চিনি আইনা নিজস্ব কারখানায় চা দুধ চিনি অ্যাসেম্বলিং কইরা ছোট ছোট কাপে রিটেলিং করে, বুঝছেন?
হ্যাঁ, তার মানে তো চায়ের দোকান। একটা চালের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো।
হ্যাঁ,
রাখুন তো মশাই, অত সব ফালতু কথাকার।
আগের সম্বন্ধটা যখন আইলো, আগের ফোনে কইছিলাম যে চায়ের দোকান, চললো না। এত কত সুন্দর গুছাইয়া গেছায় কইলাম, এটাও পছন্দ হইল না। আরে চায়ের দোকান কি একারে খারাপ? হ্যাঁ।